রবিবারের মঙ্গলাহাট, হাওড়ার মঙ্গলাহাটে বিধ্বংসী আগুন। 7টি ইঞ্জিন গিয়ে আগুন নেভানোর কাজ শুরু করে যুদ্ধকালীন তৎপরতায় এবং রাতারাতি এলাকা খালি করতে পুলিশ মাইকিং করে। মঙ্গলাহাটের ছবি আপনারা দেখছেন। দমকলের 7টি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে অগ্নি নির্বাপক ব্যবস্থা কাজ করেনি বলে অভিযোগ। অগ্নি নির্বাপক ব্যবস্থা নিয়ে অভিযোগ দমকলের। দেবাশিস চক্রবর্তী প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। দেবাশিস, এত বড় একটা হাট, রবিবার, সেখানে প্রচুর মানুষের ভিড় থাকে, আগুন লাগার ঘটনা ঘটলো, অগ্নি নির্বাপক ব্যবস্থা কাজ করলো না।
অবিলম্বে দোকান বন্ধ করে দিন, গাড়ি ঢুকতে পারছে না, দমকলের গাড়ি ঢুকতে পারছে না, ইমিডিয়েটলি দোকান বন্ধ করুন। এটা বলা হচ্ছে আপনারা অবিলম্বে
অবশ্যই অগ্নি নির্বাপক ব্যবস্থা যে কোনোটাই কাজ করেনি তা কিন্তু আমরা কিছুক্ষণ আগে যখন এই একেবারে যেখানে আগুন লেগেছে সেইখানে ঘটনাস্থলে পৌঁছাই, অগ্নিস্থলে পৌঁছাই, সেখানে দমকল কর্মীরা কার্যত বলছে তারা এইরকম কোনো যতক্রিয় তারা কিন্তু তাদের চাকরি দশায় তারা দেখতে পায়নি।
অবিলম্বে দোকান বন্ধ করে দিন, গাড়ি ঢুকতে পারছে না, দমকলের গাড়ি ঢুকতে পারছে না, ইমিডিয়েটলি দোকান বন্ধ করুন। এটা বলা হচ্ছে আপনারা অবিলম্বে দোকান বন্ধ করে দিন, অবিলম্বে দোকান বন্ধ করে দিন, গাড়ি ঢুকতে পারছে না, দমকলের গাড়ি ঢুকতে পারছে না, ইমিডিয়েটলি দোকান বন্ধ করুন।
ফলে আজকে যে আগুনের অবস্থা হয়েছে সেই জন্য দায়ী কিন্তু অবশ্যই হাওড়া হাট কর্তৃপক্ষ, তার কারণ অগ্নি নির্বাপক ব্যবস্থা কোনোটাই কাজ করেনি।
এটা বলা হচ্ছে আপনারা অবিলম্বে দোকান বন্ধ করে দিন, অবিলম্বে দোকান বন্ধ করে দিন, গাড়ি ঢুকতে পারছে না, দমকলের গাড়ি ঢুকতে পারছে না, ইমিডিয়েটলি দোকান
দমকলের 7টি ইঞ্জিন ঘটনাস্থলে আছে এবং কার্যত প্রায় 3 ঘন্টার বেশি চেষ্টায় আগুন কিন্তু কার্যত নিয়ন্ত্রণে আনে। তবে আগুনের যে উৎসস্থল সেখানে পৌঁছতে কিন্তু ব্যাপকভাবে সমস্যায় পড়তে হয় দমকল কর্মীদের। তার কারণ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর সেই এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর অন্ধকার এবং একাধিক জায়গায় সেখানে গ্রিল দিয়ে আটকে রাখার জন্য সেই ঘটনাস্থলে পৌঁছানো কার্যত ব্যর্থ হতে হয় একাধিকবার দমকলকে। অবশেষে র্যাডারের সাহায্যে সেখানে পৌঁছে দমকল এই মুহূর্তে প্রায় 3 ঘন্টার বেশি সময় পর হাওড়া হাটের মডার্ন হাটের যে আগুন তা নিয়ন্ত্রণে এনেছে। তবে এই আগুন ঘিরে আরো একবার হাওড়া হাটের নিরাপত্তা নিয়ে প্রশ্নচিহ্ন উঠেই গেল। রুমেলা।
আচ্ছা,
এখনো কিন্তু মংলাহাট আছে মংলাহাটেই, কারণ হাট মালিকরা এই থেকে এখনো শিক্ষা নিতে পারলো না কতটা পরিসর রাখা উচিত অগ্নি নির্বাপকের জন্য, কতটা জায়গা ছেড়ে দেওয়া উচিত, কতটা জায়গা থাকলে একজন ফায়ার ব্রিগেডের পক্ষে আগুন নেভানো সম্ভব। আমরা বারবার হাট মালিকদের সতর্ক করেছি এই বিষয়ে। হাট মালিকরা যদি আমাদের কথা না শোনে আমাদের এর থেকে বেশি কিছু করার নেই। ফায়ার ব্রিগেডের সমস্ত ব্যবস্থা আছে কিনা, নিরীক্ষণটা যে সমস্ত সংস্থার উপর নির্ধারিত তারা কি করছে, এবং আমরা আবেদন করছি তাদের কাছে আপনারা প্রত্যেকটা বিল্ডিংকে তদন্ত করুন, তাদের ঠিকঠাক নির্বাপন ব্যবস্থা আছে কিনা এবং যাতায়াতের কোনো সমস্যা আছে কিনা, যে কোনো জায়গায় আগুন লাগলে আমাদের ফায়ার ব্রিগেড অফিসাররা পৌঁছাতে পারবে কিনা, সেগুলো তো দেখা কাদের কর্তব্য? নিশ্চয়ই সমিতির কর্তব্য না।
কি কারণে আগুন লেগেছে এটা জানতে হবে আগে। ফায়ার ব্রিগেড, পুলিশ, প্রশাসন তারা এনকোয়ারি করে দেখবে কি কারণে আগুন লেগেছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ইলেকট্রিক কানেকশানের জন্য হয়, সুতরাং সেই ক্ষেত্রেই দেখতে হবে কি কারণে লেগেছে। এরা যদি না এই ব্যাপারগুলো গুরুত্ব দিয়ে দেখে তাহলে তো মুশকিল খুব, তাহলে তো রক্ষা করা যাবে না এইভাবে। এবং যদি এখানে গাফিলতি কর্তৃপক্ষের থাকে তাহলে police will take action, fire brigade will take action.
এত শাটার, এত তিনতলা, সেখানে কিছু নেই, তো সময় লাগবে একটু। দরজা খোলা গেলে তো কিছু ব্যাপার ছিল না, এ তো খুলতেই পারছি না, অনেক কষ্ট করে খোলা হলো। ভেতরে তো ধোয়া হয়ে গেছে না, আমরা লাইট অফ করে দিয়েছি, অন্ধকার হয়ে গেছে। একটাই পাশেরটা এখন ধরেছে কিনা আমরা দেখতে পাচ্ছি না, একটাই দোকান, পাশের দোকান খালি করে দেওয়া হয়েছে।
আর এদিকে দেখুন, নরেন্দ্রপুরে মাঠ দখল হচ্ছিল, এবার মাঠ দখলে বাধা দেওয়া হয়েছে, কিন্তু বাধা দেওয়ার পর জুটেছে মার। এই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। রাতে রাজপুর সোনারপুরের ক্লাবে চড়াও হয়ে মারধর, ক্লাবের সদস্যের মুখে আগ্নেয়াস্ত্র ঢুকিয়ে হুমকি। কথা বলবো, আমাদের প্রতিনিধি অর্পণ রয়েছেন সঙ্গে। অর্পণ, একটা মাঠ দখল হচ্ছিল, অনৈতিক কাজ হচ্ছিল, তার প্রতিবাদ করলে, সেই মাঠ দখলে বাধা দিলে এভাবে মার জুটবে? অভিযুক্ত কোথায়?
দেখো, অভিযুক্তকে চিকিৎসা হয়েছে এবং ক্লাবের সদস্য তারা যেটা জানাচ্ছেন যে রাত্রিবেলা ক্লাবের মধ্যে ছিলেন সঞ্জয় এবং সেই সময় সঞ্জয়কে ক্লাবের দরজা ভেঙে ভিতরে গিয়ে ভাঙচুর করে তাকে বেধড়ক মারধর করা হয়, আগ্নেয়াস্ত্র মুখের মধ্যে ধরা হয় এবং তাকে ইট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়। এই ঘটনায় নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছেন সঞ্জয় এবং এই ঘটনার তদন্ত শুরু হয়েছে। ইতিমধ্যেই ক্লাব সদস্য যারা ছিলেন ওই সময় তাদের বয়ান নথিভুক্ত করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ। পাশাপাশি এই ঘটনার সঙ্গে কারা যুক্ত থাকতে পারে সেটাও পুলিশ কয়েকজনের নাম ইতিমধ্যেই চিহ্নিতকরণ করেছে। এর পাশাপাশি ক্লাব দখল, ক্লাবের যে সংলগ্ন যে মাঠ রয়েছে সেই মাঠ দখলের অভিযোগ উঠছে।
ওকে,
সেই মাঠ দখল, এই ঘটনার পিছনে মাঠ দখল না অন্য কিছু রয়েছে তাও খতিয়ে দেখছে নরেন্দ্রপুর থানার।
বেশ অর্পণ, নজর থাক।
তোমার সঙ্গে কে মারধর করেছে?
বাপ্পা গুছাই, টাটা, প্রতাপ এরা সব ঢুকে মেরে মারধর করেছে। আর দুজন ছিল চিনি না।
কেন কেন মেরেছে কেন?
ওই আমাদের ক্লাবের মাঠের জন্য মাপ দিইনি, তাই ঢুকে রাতে বন্দুক ফন্দুক মুখের ভিতরে ঢুকে দিচ্ছে, আর ইটের বাড়ি মেরে মাথা ফাটিয়ে দিচ্ছে।
তোমাকে কি দিয়ে মেরেছে? তো কি বন্দুক দেখে ভয় দেখিয়েছিল?
হ্যাঁ, বন্দুক মুখের ভিতরে ঢুকে দিয়েছিল।
ঢুকিয়ে দিয়েছিল?
হুম।
ক্লাবে দরজার লাথি মেরে ভেঙে ঢুকেছে, ঢুকে ছেলেটাকে মারধর করেছে। ওখানে কি মেশিন মুখে গুঁজে দিয়েছিল, চিল্লাচ্ছিল বলে ইট দিয়ে মাথায় মেরেছে, বাঁশের চটা দিয়ে মেরে, চেয়ার দিয়ে মেরে হাত ফাতগুলো এগুলো ছিলে দিয়েছে, মাথায় ইনজুর্ড হয়েছে, একটা টিচ পড়েছে।
ক্লাবে কোনো ভাঙচুর করেছে?
ক্লাবে ভাঙচুর করেছে, আর ট্রফিগুলো সব ফেলে দিয়েছে, চেয়ারগুলো ভাঙচুর করেছে। থানায় যথাযথ যেন স্টেপ নেয়, তাদেরকে যেন অ্যারেস্ট করেছে।
মাঠ দখলের পর এবার জমি দখলের অভিযোগ। ঝাড়গ্রামের গড়শালবনি, সেখানে 50 বছর ধরে একই জমিতে কাজু চাষ হচ্ছে। 50 বছর ধরে যে জমির মালিকানা একজনের, সেই জমির মালিকানা দাবি করতে হঠাৎ করে চলে এলেন এক মহিলা। ব্যাস, তারপরেই গন্ডগোল। প্রমোটারকে সঙ্গে নিয়ে জমি দখলের চেষ্টা, আর্থ মুভার এনে জমি দখলের চেষ্টা বলে অভিযোগ। অভিযোগটা ঠিক কি একবার শুনুন।
ওই জায়গাটা ওরা বাইরের মহিলা, ওই কলকাতার মহিলা ইনি আসেন, বলছে আমার এই নামে পাট্টা আছে এই জায়গা। আজ 50 বছর আমরা এখানে কাজই করছি, অতদিন খাস ছিল, এখনই উনি আসেন বলছে আমার আয়তি জায়গা।
আদৌ কি রায়তীয়?
আদৌ আমার সেটাই সন্দেহ যে কিভাবে আমরা এতদিন দখল করে আছি, সেবার কিভাবে তোমার এই জায়গাটা আয়তি হতে পারে। আমাদের কাগজও আছে, এই মহিলা অরিজিনাল, তদন্ত হোক এটাই চাই।
কথা বলবো, রাজু সিং প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। দেখো রাজু, একটা জমি যা আমার নয় তা যদি আমি হঠাৎ করে একদিন এসে বলি যে হ্যাঁ এই জমির মালিকানা আমার, সেটা যেরকম প্রমাণ করতে হবে, এই হঠাৎ করে এই মহিলা কি উদ্দেশ্যে এসে বললেন সেই জমিটা তার, এখনো পর্যন্ত পুলিশি তদন্তে কি জানা যাচ্ছে?
দেখো, এই ঘটনাকে কেন্দ্র করে যেমন উত্তাল হয়েছিল এই গড় শালবনী, সেখানে জমি বিবাদ নিয়ে গ্রামের মহিলারা সেই মহিলার সাথে বচসায় জড়ান এবং তারপরেই সেখানে গন্ডগোল শুরু হয় এবং ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। এবং প্রশ্নটা যেখানে এই মহিলা যিনি বলছেন যে এই জমি তার, সেক্ষেত্রে এই 50 বছর ধরে সেই মহিলা ছিলেন কোথায়, তা নিয়ে একটা প্রশ্ন রয়েছে।
হুম
দ্বিতীয়ত, যে কাগজপত্র দেখানো হচ্ছে সেই কাগজপত্রে প্রথমে যেটা দেখানো হচ্ছে, প্রথমে এই জমি নাকি ভেস্ট ল্যান্ড হয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে সেই মহিলা নাকি হাইকোর্টে গিয়ে তার জমি, তার যে রায়তীয় জমি সেটা প্রমাণ করতে হাইকোর্টে গিয়েছিলেন। কিন্তু তার মধ্যিখানে একাধিকবার এই জমি নিয়ে সমস্যা তৈরি হয়েছে এবং সেই মহিলাকে তারা ডেকে পাঠিয়েছেন এমনটাও জানাচ্ছেন গ্রামের মানুষজন। গ্রামের মানুষজন এও বলছেন যে এই মহিলাকে আমরা আগে কখনো দেখিনি, হঠাৎ করে তিনি এসে এই জমির বলছেন মালিকানা, তা নিয়ে যেমন প্রশ্ন থাকছে, ঠিক তেমনই আবার যে
হুম কিন্তু এই মহিলার দাবি তিনি তো উড়ে এসে জুড়ে বসেননি, তার কাছে সমস্ত ডকুমেন্ট রয়েছে, তা তিনি দেখাতেও পারবেন।
আমার কাগজ বলবে, আমি এখন মুখে কিছু বলবো না, কারণ কাগজ আমি এদের হাতে দিয়েছি প্রথম দিন। শুধু তাই না, আমার আধার কার্ড বলেছে মিথ্যে, আমার কাগজ মিথ্যে। আমার আধার কার্ডের জেরক্স দিয়েছি, সই করা আছে কাবেরী ঘোষ। আমার যে কাগজ ওদের হাতে দিয়েছি প্রথম দিন, দুটো কাগজ, যার মধ্যে আমার জমির মাপ থেকে শুরু করে সবকিছু আছে, তারা প্রত্যেকে অস্বীকার করে বলেছে আমি ওগুলো মিথ্যু, আমার কাছে সব কাগজ আছে।
মাঠ দখল, জমি দখল, আর এরপর দেখাবো নদীর পার দখল, আর যা ঘিরে ব্যাপক উত্তেজনা। নদীর পার, সেই নদীর পার দখল করে তৈরি হচ্ছে বেআইনি নির্মাণ, অভিযোগ কাউন্সিলরের বিরুদ্ধে। হাসনাবাদের ইছামতির পুরনো খেয়াঘাটে উত্তেজনা, কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ স্থানীয়দের।
এটা সরকারি জায়গা, ইরিগেশন ডিপার্টমেন্টের জায়গা। এই ইরিগেশন ডিপার্টমেন্ট ও মাথার থেকে এই মাথা পর্যন্ত বিভিন্ন জায়গা অ্যাকোয়ার করে দখল করে সব ঘর করেছে। বাইরের থেকে ট্রেনে বহু লোক আসে এখানে ভ্রমণ করতে, এই বোটে চড়ে। সেই জায়গা যদি বন্ধ হয়ে যায় মানুষের নিঃশ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হবে। আমরা চাই সরকারি প্রশাসন এই অবৈধ নির্মাণ বন্ধ করুক।
কে করছে এটা?
এটা মনোরঞ্জন পাত্র, 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
সাধারণ মানুষ বলছেন যে এখানে অবৈধ নির্মাণ হচ্ছে, কিন্তু কাউন্সিলর বলছেন তিনি অবৈধ নির্মাণ বন্ধ করতে গিয়েছিলেন। শোনাবো পরবর্তীতে কাউন্সিলরের বক্তব্য, তার একবার আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলি। অনুপম এই মুহূর্তে রয়েছেন সঙ্গে। অনুপম।
এই যে হাসনাবাদের যে পুরনো খেয়াঘাট, সেই পুরনো খেয়াঘাটে ইছামতি নদীর যে পাড়, সেই পাড় দখল করে এই টাকি পৌরসভার যে 12 নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর, তিনি নিজে একদম সেখানে গিয়ে সেই জায়গা দখল করে সেখানে অবৈধ নির্মাণ করছিল এবং এলাকার মানুষ, সেখানকার যেসব শ্রমিক এবং যেসব বাজার কমিটি, সেসব তারা গিয়ে যখন সেখানে বাধা দেয়, তিনি রীতিমতো প্রথমে হুমকি দেয়, হুমকি দিয়ে সেখানে কাজকর্ম তৈরি করা শুরু করে। এরপর উত্তেজনা তৈরি হয়, তারপরে কিন্তু এই যে মনোরঞ্জন পাত্র, যিনি এই 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সেই 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনোরঞ্জন পাত্র সেখান থেকে চলে যায়। এবং এলাকার মানুষের যেটা দাবি যে এই যে মনোরঞ্জন পাত্র, তিনি এই বাজারে একাধিক অবৈধ কাজের সঙ্গে যুক্ত এবং এখানে অবৈধভাবে এই নদীর পাড় দখল করে তিনি অবৈধ নির্মাণ করছিল এবং এলাকার মানুষ যখন প্রথমে বাধা দিতে যায় তাদেরকে এবং এলাকার এই যে অবৈধ নির্মাণ বন্ধ করার দাবি তুলছে এলাকার মানুষ থেকে শ্রমিক, তার কারণ এই যে নদীর পাড়, এইখান থেকে বিস্তীর্ণ সুন্দরবন এলাকায় যেসব ত্রাণের সামগ্রী, সরকারি মাল এখান থেকে কিন্তু নদী লোড হয়ে বিস্তীর্ণ সমুদ্রে, বিস্তীর্ণ সুন্দরবন এলাকায় যায়। ফলে এই এলাকায় যদি এই নদীর পাড়টা যদি দখল হয়ে যায়, তাহলে এলাকার কয়েকশো শ্রমিক তারা মার খাবে, এলাকার মানুষ মার খাবে এবং এখানে একটা পুরোনো একটা পার্ক ছিল, সেই পার্কটাও ধ্বংস হয়ে যাবে। এলাকার মানুষের দাবি এখানে আগে যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি তৈরি করা থাক, সেই পরিস্থিতিতে ফিরিয়ে দেওয়া হোক। এবং এই যে অবৈধ নির্মাণ করছে যে কাউন্সিলর, সেই কাউন্সিলরের বিরুদ্ধে অবিলম্বে টাকি পৌরসভা থেকে তার বিরুদ্ধে প্রশাসনিকভাবে কোনো নেওয়া হোক তার বিরুদ্ধে।
হ্যাঁ, বেশ।
ওখানে অবৈধ একটা কাজ হচ্ছে। আগে যে 15 নম্বরের কাউন্সিলর ছিল ওটা তারই ছিল, অরবিন্দ। এবার সেইখানেই একটা কানেকশান আবার রেডি করা হচ্ছে, তার জন্য পৌরসভা থেকে আমাকে বলে, খবর দেয়। খবর দিলে আমি যাই, গিয়ে সেই কাজটা বন্ধ করে দিই এবং কাজটা এখন বন্ধই আছে।
ওখানকার লোকজন যে বলছে যে আপনি ওই কাজ করাচ্ছেন বলে ওরা অভিযোগ করছে।
ওটা তো আমার না, তা আমি কাজ করাবো কী করে? ওটা তো আমি কোনো জায়গাতে কিছু করেনি, ওটা তো কানেকশান তো করা ছিল, অরবিন্দ মণ্ডলে করা ছিল, সেই কাজটা আবার হচ্ছিল, কাজ চলছিল, তার জন্য গিয়ে কাজটা আমরা বন্ধ করে দিয়ে এসেছি আমি গিয়ে।
ও, তাহলে আপনি কাজ করাতে যাননি, আপনি বন্ধ করাতে গেছিলেন।
না না, কাজ করা যায়নি, বন্ধ করাতে গেছি না ওটা।
দিল্লির অক্ষরধাম মন্দির অনেকেই গেছেন, অনেকেই যাননি। এবার সেই অক্ষরধাম মন্দিরের আদলেই তৈরি হচ্ছে এ রাজ্যে আরো একটি মন্দির, মহিষাদলে। মহিষাদলে সেই অক্ষরধাম মন্দিরের আদলেই তৈরি হচ্ছে ৮০ ফুট উচ্চতার বিশাল এই মন্দির। কালী মন্দিরের ছবি আপনারা দেখছেন। দিল্লির অক্ষরধাম মন্দিরের আদলেই নতুন সাজে কালী মন্দির নির্মাণ পূর্ব মেদিনীপুরের মহিষাদলের জগৎপুরে।